আসসালামু আলাইকুম। কিছু কিছু আন্দোলনকারীর নমুনা দেখে আমার মনে হয় আসলে এদের কোনো কাজ কাম নাই। যেটা দেখে এটার উপরে লাফ দিতে হবে, আন্দোলন করতে হবে। আরে বেটা, এখন কি সব আন্দোলন সরকার পাত্তা দিচ্ছে? এতটুকু তো বোঝা দরকার। 2-4-100 জন মানুষ মশাল টশাল নিয়ে অন্তত রাষ্ট্রপতির বাসভবনের সামনে যাওয়া চিন্তা করা উচিত নয়। চিন্তা করা কি উচিত? আপনি কি মনে করেন 2-4-5 জন 100 জন মশাল টশাল নিয়ে রাষ্ট্রপতির বাসভবনের সামনে যাওয়া উচিত? সরকার রাষ্ট্রপতি পদত্যাগ এই মুহূর্তে বাদ দেওয়ার ক্ষমতা রাখে না। রাখে? রাখে না ভাই। এই ক্ষমতা বিএনপির হাতে ভাই। যাই হোক, হঠাৎ করে আবারও রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর বাসভবন মানে বঙ্গভবনের সামনে বিশাল মশাল মিছিল টিছিল, রাষ্ট্রপতির পদত্যাগ চাওয়া থেকে শুরু করে আবারও নতুন কাহিনী। রাষ্ট্রপতির পদত্যাগ চাওয়া থেকে শুরু করে আবার নতুন কাহিনী শুরু হয়েছে আর কি। সেখানে প্যাচটা লাগছে কোথায়? আজকে ইস্যুটা অন্য একটা জায়গা থেকে শুরু হয়েছে। আজকে যে ইস্যুটা এটা অন্য একটা জায়গা থেকে শুরু হয়েছে। তার আগে আমার মন্তব্যটা বলি যে প্যাচটা কীভাবে লাগছে। যেমন অনেকেই ভাবতেছে যে পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস, ওরা তো উপদেষ্টা হওয়ার যোগ্য। কেননা ওরা তো মনে করেন যে সরকার পতনের সময় অনলাইনে সবসময় ভূমিকা রাখছে, খবর টবর রাখছে, কীভাবে কী করতে হবে পরিচালনা করছে, বুদ্ধি দেওয়া হয়েছে, মানে অনেকভাবেই অনলাইনে ওনারা সহযোগিতা করছে। এই হিসাবে তো পিনাকি ভট্টাচার্য উনি মানে উপদেষ্টা হওয়ার যোগ্যতা রাখে, কিন্তু ওনাকে কেন ডাকা হচ্ছে না আমি জানি না। তবে আমার মনে হয় যে উনি তো প্রত্যেকটা উপদেষ্টার যে কার্যকলাপ, যেই অবস্থা ব্যবস্থা মানে উপদেষ্টাদের, ওইটা অনলাইনে এসে লাইভে প্রকাশ করে, তাই হয়তো তাকে উপদেষ্টা হিসেবে ডাকা হচ্ছে না আর কি। এটা আমার মন্তব্য, আপনারা কি মনে করেন জানি না। যাই হোক, এখন আমরা আরও নতুন তিনজন উপদেষ্টার শপথ গ্রহণ দেখলাম। প্যাচটা লাগছে এখান থেকে একজন উপদেষ্টাকে নিয়ে। এখন বর্তমানে টোটাল উপদেষ্টার সংখ্যা হলো 24, মানে 24 জন। আজকে তিনজন উপদেষ্টা শপথ গ্রহণ করেছিল, তিনজনের মধ্যে একজন যারে নিয়ে প্যাচ লাগছে শেখ বশির উদ্দিন। যার নিয়ে প্যাচ লাগছে শেখ বশির উদ্দিন। তিনি কে? দেশের শীর্ষস্থানীয় শিল্পগোষ্ঠীর আকিজ বশির গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মানে এমডি। তিনি শেখ আকিজ উদ্দিনের সন্তান। এর বাইরে মোস্তফা সারোয়ার ফারুকী, এই যে নাটকের পরিচালক আছে না, একজন জনপ্রিয় পরিচালক, ভালো নাটক টাটক করে, নাটকের পরিচালক, ওনাকে অনেকেই চিনে। আর হলো মাহফুজ আলম, তিনি প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ছিলেন। আজকে আনুষ্ঠানিকভাবে তিনি শপথ গ্রহণ করেছেন। কার কাছে করেছেন? রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর কাছে শপথ গ্রহণ করেছেন।
একদিকে শপথ গ্রহণ চলছে, আবার অন্যদিকে আন্দোলন চলছে। বিষয়টা কি মনে করেন? ভিতরে শপথ গ্রহণ চলতেছে, বাইরে আন্দোলন চলতেছে। এখন আসেন কেন? এই যে শেখ আকিজউদ্দিন, তিনি আওয়ামী লীগ সরকারের সাথে ঘেঁষা, এটা উপদেষ্টারা মনে করতেছেন যে তিনি আওয়ামী লীগ সরকারের সাথে ঘেঁষা। কেননা শেখ হাসিনা যখন মানে ক্ষমতায় ছিল তখন এই শিল্প যারা ছিল আর কি, শিল্প কারখানার মালিক, বড় বড় বিজনেসম্যান, তাদের সাথে একটা মিটিং করেছিল। সেখানে আকিজউদ্দিন ছিল। তো আকিজ কোম্পানির সাথে একটা ভালো একটা মানে সমঝোতা ছিল। তাই ওরা ভাবতেছে যে শেখ আকিজউদ্দিনের সন্তান শেখ বশিরউদ্দিন, তিনি আওয়ামী লীগ সরকারের সাথে ঘেঁষা, তার নামে একটা মার্ডার মামলাও আছে। আচ্ছা, যাই হোক, তো উপদেষ্টারা বলতেছে যে আমরা তাকে উপদেষ্টা হিসেবে মানি না। আরে বেটা, তুই মানলে কি আর না মানলে কি? সরকার কি এখন তোর কথা পাত্তা দিতেছে? এই যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুরে নিয়ে এত বড় একটা ঘটনা ঘটে গেছে, কিছু হয়েছে? ওনাকে কি পদত্যাগ করাইতে পারছেন? এখন নতুন নতুন পার্টি তৈরি হইতেছে, কথায় কথায় মশাল টশাল নিয়ে বাইরে পড়ে হুটহাট আন্দোলন, এটা সেটা, মানে আন্দোলন করতেই হবে। ভাই, এগুলো বন্ধ করেন। এখন সরকার আপনারা আমার কথা শুনতেছে না। সরকার কি সব আন্দোলন পাত্তা দেয়? পাত্তা দিচ্ছে না। এগুলো বন্ধ করেন, এই হুটহাট আন্দোলন করাটা বন্ধ করেন, দেশকে একটি শান্তশিষ্ট পরিবেশ সৃষ্টি করেন। দেশের অবস্থা তো ভাই দেখতেই আছেন, কথায় কথায় আন্দোলন, কথায় কথায় মানে মিছিল মিছিল বাইরে যায় মশাল নিয়ে। এগুলো বন্ধ করেন ভাই। আসসালামু আলাইকুম।